না না, আপনারা সবাই জোরে বলবেন, আমি বলি, থানা চালু হোক, উপজেলা পরিষদ চালু হোক। কারণ হচ্ছে আমাদের জীবন জীবিকা সবকিছু স্থবির হয়ে আছে। আমরা থানা না থাকার কারণে কিন্তু এখন সবার জীবন কিন্তু অনিরাপদ, তাই না? আমি আপনাদেরকে অনুরোধ করব যে এখানে ইতিপূর্বে আমাদের ছাত্ররা বলেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বলেছেন যে থানার নিরাপত্তার দায়িত্বটা ওনারা ছাত্র জনতা আমরা সবাই মিলে দিব ইনশাআল্লাহ। আপনারা একটু দয়া করে সবাই একটু এক বাক্যে বলেন যে জি আমরা দিব, তাহলে থানার পুলিশ সাহস পাবে। জি, আমি ধন্যবাদ জানাই। আমাদের বিশ্বাস যে আপনারা থানার নিরাপত্তা দিবেন। আমি থানার এখানে যে অফিসার ইনচার্জ সহ যত এখানে পুলিশ ফোর্স আছে, আমাদের ভাই বোনেরা আছে পুলিশের, আমাদেরই কারো ভাই বোন, আমাদেরই কারো বাবা, আমাদেরই কারো ছেলে, আমাদেরই কারো ভাতিজা, আমাদেরই কারো ভাগ্নি, ভাগনা। আমরা চাই তারা যে কাজে যোগ দিবে। আমরা কল হত্যা হয়েছে সেগুলোর দৃষ্টান্তমূলক বিচার হবে ইনশাআল্লাহ। ইসমামের নামে, শহীদ ইসমামের নামে এই রাস্তাটির নামকরণ করা হয়। দয়া করে শহর থেকে যারা এখানে এসছে, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রাফি এবং তার সাথে তার টিম, তাদেরকে দয়া করে একটু আপনারা ভিতরটা একটু দেখতে দেন। আপনি প্লিজ প্লিজ প্লিজ, একবার বলেছে মাঝখান থেকে ইন্টারাপ্ট করবেন না, কিন্তু এখানে কেউ কথা বলছে না, আপনি কেন কথা বলছেন বারবার? প্লিজ। পরে আবারও আসবো ইনশাআল্লাহ আপনাদের সাথে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে ইনশাআল্লাহ সামনে শিগগিরই আমি আবারও আপনাদের কাছে আসবো এবং আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ।
লোহাগাড়ায় আমি আসবো আবার, আপনারা থাকবেন? আমি আসবো বারবার।
আমরা আমাদের সাহস আরো বেড়েছে স্যার আপনার নেতৃত্বে। স্যারের বলার পরে আমরা পরের দিন থেকে এখানে সাধারণ নাগরিকের যে সেবাগুলো আমরা আপনারা দেখেছেন, আমরা সেবা দেওয়া শুরু করে দিয়েছি। ইউনিয়ন পরিষদে যারা প্রশাসনিক কর্মকর্তা আছে তাদেরকে ডেকে এনেছি, তাদেরকে বলেছি আপনারা একটা চেয়ার একটা টেবিল নিয়ে হলেও আপনারা সেবা দেন, কোনো সেবা যেন কোনো বন্ধ না হয়। আপনারা দেখেন আজকেও আমরা সেবা দিয়েছি, প্রত্যেকদিন আমরা সেবা দিচ্ছি ইনশাআল্লাহ। স্যাররা এসছে, বৈষম্য ছাত্র আন্দোলন এসছে আমাদের পাশে, এখানকার সাধারণ মানুষ আমাদেরকে সহায়তা করছে, অনেক অনুপ্রেরণা দিচ্ছে, আমাদের পাশে দাঁড়াচ্ছে। আপনাদের সকলেরই আমরা দ্রুত এটাকে রেস্টোর করে আমরা আমাদের সব সর্বোচ্চ সেবা আমরা দিব। তবে এখানে স্যার কিছু নথি, হার্ড ডিস্ক অনেকগুলো স্যার এখানে কিছুই নাই স্যার, এগুলোতে আমরা আমাদের অনেক ভোগান্তি হতাম। ধন্যবাদ আপনাদের।